আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সর্বোচ্চ সম্ভবত কত মিনিট হবে, ১৫ মিনিটের মাথায় শাড়িটা সেল হয়ে গেল। একটু আগে আমরা পোস্ট করেছিলাম আমাদের যে premium item, premium discount item যেগুলো ছিল, সিকোয়েন্সের উপরে কাজ করা, খুবই অসাধারণ কিন্তু কাজ। আমাদের ময়মনসিংহের ভালুকা থেকে একজন আপু, উনি অলরেডি অ্যাডভান্স করে ফেলেছেন, তাই ভিডিওটা করা। এখন আপুকে জিজ্ঞেস করেছিলাম যে আমরা শাড়িটা কি চেক করে দিব কিনা, চেক করার উদ্দেশ্যে ভিডিওটা করা। এই দেখেন, এখন এই মাত্র ফার্স্ট টাইম পেপারটা ওপেন হলো, আমরা ডেলিভারি করে দিচ্ছি আপুর ঠিকানায়। ফুল শাড়িটা আমরা এভাবে চেক দিব, একদম অল ওভার শাড়িতে কোনো প্রবলেম আছে কিনা আমরা অল ওভার শাড়িটা আগে চেক দিব। এই শাড়ি পাকা ১২ হাত, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। আর হচ্ছে এই যে ব্লাউজ পিসের পোর্শনটা, সর্বোচ্চ কত মিনিট, ১০ মিনিট, ১০ মিনিটের মাথায় আপু, আসলে আমরা ইমোতে ওরকম কলটা রিসিভ করি না, আপু আমাদের মোবাইল ফোনে ফোন দিয়েছে, তারপর বললো আমি ইমোতে ছবি দিয়েছি, তারপর আমরা ইমোতে হচ্ছে ওনার এই শাড়ির ছবিটা দেখলাম, তারপর আপুর নাম্বার নিয়ে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেললাম, ঠিক আছে। তো আপনারা যারা হচ্ছে এরকম প্রিমিয়াম এই বাজ, এটার রেঞ্জটা আর দামটা একটু বলে দিচ্ছি। এটার প্রাইসটা ছিল হচ্ছে ২০০০ টাকা, ডিসকাউন্ট আমরা ৮০০ টাকায় দিয়ে দিয়েছি। এত সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক করে, এগুলো কিন্তু একদম সিকোয়েন্সের, জরি নাই কিন্তু এখানে কোনো, সব কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা। মাত্র ৮০০ টাকায় এরকম শাড়ি পাওয়াটা কিন্তু সো টাফ বর্তমান সময়, একটা ড্রেস পাওয়া যায় না। আচ্ছা, এটা হাতে ধুয়ে শাড়িটা কিন্তু পরতে পারবেন, ঠিক আছে। তো কার কার লাগবে এই ধরনের শাড়ি আমাদেরকে অর্ডার করে ফেলুন, আমাদের কাছে খুব কম সংখ্যকই আছে, ঠিক আছে। আপনারা দেরি করবেন না, আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের সঙ্গে থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।